মাথায় কাপড় দেয়না নারী, মাথায় কাপড় দেয়না নারী, বুকে পিঠে দেয়না শাড়ি। বেহায়া বেশরম নারী বেপরদায় বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজি রোজার ধার ধারে না, নামাজি রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজি রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চুগলামি করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে চালক ভেবে দেখো, হে জ্ঞানীরা ভেবে দেখো, বসে নিরালায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।